টুবু খাবার খেয়ে যাবি, টুবু তুই খাবার খেয়ে যাবি।
বাদ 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 বাদ।
কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমাদের সিমি, সিমি লাইগেশন করে নিয়ে এসেছিলাম আমরা। আজকে ওর তিন দিন চলছে লাইগেশন করে নিয়ে আসার পর। নবদ্বীপ পশু হাসপাতাল থেকে ওর লাইগেশন করে নিয়ে এসেছি সিমির। আর এটা হচ্ছে আমাদের নীরব। নীরবের পাটা ভাঙা রয়েছে, খুব তাড়াতাড়ি ওর পায়ের আমরা অপারেশন করানোর ব্যবস্থা করব। বৃষ্টির মরশুম যেহেতু আমরা ঘাস কাটিয়েছিলাম, কিন্তু পুনরায় যেমন ছিল আবার তেমনই আস্তে আস্তে পর দিন দেখছি ঘাসগুলো আবার বড় হয়ে যাচ্ছে, আবার সেই জঙ্গল পরিণত হচ্ছে। হয়তো সামনের মাসে বা এই মাসের শেষের দিকে আমরা আবার এখানকার জায়গাটা পরিষ্কার করাতে হবে। আর এই সাইডে জায়গাগুলো, মানে এই সাইডে যে গর্তটা ছিল সেটা পুরো জলে ভরে গেছে বৃষ্টির জন্য। কি হয়েছে নীরব? কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? খেয়ে নাও। সিমি খুব ভালো মেয়ে, সব কিছু পরিষ্কার করে চেটে পুটে পুরো খেয়ে নেয়, ওকে যা দিই আমরা। খুব ভালো মেয়ে সিমি। বৃষ্টি হওয়ার জন্য আমাদের শেল্টারের বাইরে যে যাওয়া আসার যে রাস্তাটা, সেটা পুরো জলের নিচে চলে গেছে, প্রায় হাঁটু সমানের একটু কম জল হবে। সেই জল ডিঙিয়েই দুই বেলা করে আমরা আসছি ওদেরকে খাবার দিতে। কালকে রাতে আমাদের কাছে যে ট্রিটমেন্টটা এসেছিলো শম্ভুনগর থেকে, সেখানেই যাচ্ছি আমরা এখন। যে ওর মাজাটা ভেঙে গেছে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে, তো সেটাই দেখতে যাচ্ছি ও এখন কি অবস্থায় রয়েছে। কালকে রাতে আমাদের কাছে একটা কল আসে বাচ্চাটার জন্য, যেটা শম্ভুনগরে ছিল, কৃষ্ণনগর থেকে প্রায় নয় থেকে দশ কিলোমিটার দূরে ছিল। ওর মাজার উপর দিয়ে আসলে টোটো চলে যায়, যার জন্য পেছনের পোর্শনটা পুরোই পড়ে গেছে।
আমরা শম্ভুনগর পৌঁছানোর পর দেখতে পারি বাচ্চাটার কাটার জায়গাগুলো দিয়ে ব্লিডিং হচ্ছে, মাংস উঠে গেছে। তো আমরা যতটা সম্ভব ড্রেসিং করে কাটা জায়গাটাতে মলম লাগিয়ে দিয়ে এসেছি এবং নেক্সট পাঁচ দিনের ট্রিটমেন্টের যত সমস্ত মেডিসিন সেইগুলোও দিয়ে এসেছি এবং বলে এসেছি কীভাবে কী করতে হবে এবং আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি ওকে একটা গাড়ি করে দেওয়ার জন্য।
এটা হচ্ছে ভূতু, ওর ডিস্টেম্পার হয়েছিল, তো হচ্ছে ডিস্টেম্পার সার্ভাইভার, আমরা ট্রিটমেন্ট করেছিলাম। এখন পুরো সুস্থ স্বাভাবিক রয়েছে, কিন্তু ওর স্কিনে কিছু প্রবলেম হয়েছে, সেটার জন্য কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট চলছে ওর। তো আজকে ওরই ভ্যাকসিন করা হলো। সিমি আজ তিন দিন থাকার পর আমাদের শেল্টার থেকে ওকে নিয়ে যাচ্ছে, ওকে নিতে এসছে সিমি, ওর সিমির বাড়িতে ফেরত যাচ্ছে। কয়দিন খুব বেচারা মন খারাপ ছিল, আর ওর বাচ্চাদেরও খুব মন খারাপ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বাচ্চাগুলো, সেই জন্যই আরও ওকে হুটোপাটা করে নিয়ে যাওয়া হচ্ছে।
না সিমি ভালো না, এমনি ভালো।
Simi, tata baby, tata বাবু, টাটা টাটা।
Nirob এতদিন এখানে থাকার পর জায়গাটার সঙ্গে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। এখন যখন সকালবেলা এসে দরজা খুলিও নিজে বেরিয়ে আসে, বেরিয়ে আমাদের যে ঘরগুলো করা রয়েছে ছোট ছোট, সেই ঘরের মধ্যেও ঢুকে চলে আসে। আবার যখন সন্ধ্যাবেলাতে আসি তখন নিজে নিজে এখান থেকে বেরিয়ে ঘরের মধ্যেও চলে যায়।
নদীয়া জেলা পরিষদের ওখান থেকে আমাদের কাছে কল আসে যে ওইখানে একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা আমাদের টিম নিয়ে গিয়েছিলাম এবং যাওয়ার পর দেখতে পারি বাচ্চাটা ভীষণই অ্যাগ্রেসিভ। প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে চেষ্টার পর বাচ্চাটিকে আমরা ধরতে পারি, কিন্তু তার মাঝখানে আমাদের একজন টিম মেম্বার বিমান খুব বাজেভাবে কামড় খায় বাচ্চাটির কাছ থেকে। ওর ভ্যাকসিনও নেওয়া হয়ে গেছে। লাস্ট দুই দিন যাবত ওর গায়ে জ্বর, মুখের সাইডটা ফুলে গেছে এবং ভীষণ ব্যথাও হয়েছে।
কামড়াতে আসছে,
বাজেভাবে কামড়েছে বাচ্চাটা ওকে।
না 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 না,
ওকে।
আসবি না। ওকে বেশি নাড়াচাড়া করলে আরো বেশি করবে।
হয়ে গেছে তুমি যা।
একটু লুজ। দাঁড়া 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 দাঁড়া, ছাড়বি না। কামড় খেয়েছিস?
না না, যাচ্ছিল, ঠিক আছে,
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটু এটা ধরো।
চল চল চল, বাঁধবে বাঁধবে বাঁধবে। হ্যাঁ,
আমি ঘেটি ধরি, টুকু তুই বাঁধ। আমি ঘেটি ধরি, তুই বাঁধ।
পড়ো পড়ো পড়ো, রাগ করার কিছু নেই, পড়ো পড়ো।
ঘেটি ধর, ঘেটি ধর। এই এটা খুব বাড়াবাড়ি করছিস, ওইটাই সমস্যা, এটা মাঝখান দিয়ে যায়, এটা একটু না পড়। টুকু খাবার খেয়ে যাবি, টুকু তুই খাবার খেয়ে
বাদ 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 বাদ
বাদজি। তুই কি আউট।
টু ছাড়, টু ছাড়,
এই এই, চুপ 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 চুপ।
মুখে লাগবে, ওর মুখে লাগবে, ওর মুখে লাগছে, ওটা ঢুকে গেছে ওর মুখে।
ওর মুখে ওটা ঢুকে গেছে তো? না,
টাইট করে
নিচে ভাঁজ
দিচ্ছি বাবা, তোর কিচ্ছু হবে না। তুই ভাবছিস তো তোর উপর টর্চার হচ্ছে, হচ্ছে না।
ঘোড়া, দড়ি ঘোড়া।
এই তো এটা গিটটা বাদিয়ে
গিট না, দড়ি ঘোড়াতে হয়।
ও আচ্ছা দাঁড়াও, ঘুরিয়ে নিচ্ছি।
তুমি করো, তুমি
আরে একটা, হ্যাঁ, এবার গিট দাও।
আরো
হুম,
গিটটা দাও, গিট দেবে না?
আরে এতগুলো দিচ্ছ কেন? টুকুর হাতের
তো ওটাই তো।
একটা বাঁধার পর তার
তুই একটা হাত ছাড়, আমি ধরে আছি।
আচ্ছা আচ্ছা,
হাতটা ছাড়, ধরে আছি, ছাড়।
হুম, ঠিক আছে।
বাবা, কিছু হয়নি। তোমরা
ঠিক আছে,
তুমি ঠিক আছো তো মা?
মানে কোমরে আছে, ওই পা নাড়াতে পারবে সে, মানে আমার ভুতুর মতো
এই জায়গাটা আছে।
হুম, ওই রকমভাবে উঠে চলতে পারবে।
অনেক সময় লাগবে। ঠিক আছে,
খাবারটা আছে তো? হ্যাঁ, কিছু খাবারটা
এই খবরদার।
Biman বাচ্চাটাকে ধরে নিয়ে আমাদের শেল্টারে নিয়ে এসছে। ওর মুখ পুরো বাঁধা রয়েছে, কাপড় দিয়েও মোড়া রয়েছে। বিমানের মুখের এখানটায় কামড়েও দিয়েছে, খুব বাজেভাবে কামড়েছে আসলে, ব্লিডিং হচ্ছে যার জন্য। ওকে ভ্যাকসিনও নিতে হবে।
আহারে দড়িটা সব
ওর দড়িগুলো এখন সবই খুলে দেওয়া হচ্ছে, তারপর আমরা ওকে আমাদের শেল্টারের ভেতর ঢুকিয়ে রেখে দেবো।
মাথাটা ধরতে হবে।
এখানে প্রতিটা কুকুরের জন্য একটা করে ঘর করে দেওয়া রয়েছে।
আ পিছ পিছনের গলিটা দিয়ে ওখান দিয়ে ঢোক, দিয়ে এখানটা আমি এখান দেখ।
কে আসছে?
কোন মন্দির?
কে আসছে?
আমাদের ছোট্ট Nirob, ও এতদিন একা ছিল, এবার একজনকে পেলো। ওর মাজার থেকে পুরোই ভেঙে গেছে, ওকে আমরা শেল্টারে নিয়ে এসেছি এখন। ও এখন আমাদের শেল্টারেই থাকবে আর ওর ট্রিটমেন্ট চলবে।
সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।